চলো। নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ওয়ারি অ্যাথলেটিকের ফুটবল সচিব ইন্দ্রনাথ পাল। ইন্দ্রদার হাতে একটা ফুটবল দেখতে পাচ্ছেন। এই ফুটবলটা কেন বিশেষ সেটা ইন্দ্রদা নিজেই আপনাদের সামনে তুলে ধরবে। ইন্দ্রদার কাছে আসবো। ইন্দ্রদা, এই ফুটবলটা কেন বিশেষ? আমি বিশদে কিছু বলছি না, সেটাও একটু দর্শকদের সামনে বলো।
বিশেষ বলতে এটা হলো 19 সালে, 2019 সালে 1 এপ্রিল যখন আমাদের ক্লাবটা পুড়ে যায়, দমকলে এসে জল ফল দিয়ে সমস্ত পুড়ে, কিচ্ছু নেই, একটা ব্যাট ছিল না, একটা উইকেট ছিল, সব পুড়ে গেছে। ওই ঘাটার মধ্যে হঠাৎ এই বলটা আমি পেলাম, অ্যাজ it is এই বলটা রয়েছে, অ্যাজ it is. একটু পাম্পটা কম ছিল, এখন অনেকদিন হয়ে গেছে, 2-3-4 বছর হয়ে গেছে বলে পাম্পটা হয়ে গেছে। এই বলটা কিচ্ছু হয়নি, সেই থেকে বলটা আমার কাছেই রয়েছে। এটা ক্লাবে একটা সুন্দর মতন বক্স করে রেখে দেবো। এখানে একটা লেখা আছে, এই লেখাটা আমার অফিসের director of finance Partha Dasgupta উনি লিখে দিয়েছিলেন, এই অগ্নিশুদ্ধ ফুটবল উয়াড়ির অটুট মনোবল।
মানে এরপরে আরেকটা তুমি বলছিলে যে এই লেখাটার সঙ্গে আরও একটা কিছু অ্যাড হবে, সেটা কি অ্যাড হবে সেটা?
এটা বলতে সাহেব যে লিখে দিয়েছিলেন, এটা এত কিছু পড়ার পরে উনি একটা স্লোগান লিখে দিয়েছিল। এই স্লোগানটা সত্যি আমরা এক জায়গায় এসে দাঁড়িয়েছি আজকে, এতদিন পরে আমাদের সমস্ত মেম্বাররা যে যেখানে ছিল সবাই ঝাঁপিয়েছে এসে আজকে আমাদের এই ক্লাবটা তৈরি করেছি, আমরা সবাই মিলে তৈরি করেছি। আর এই ক্লাবটা তৈরি করার রূপ দিয়েছে এই আমার পেছনে বসে আছে নরিন্দর সিং, ও কিন্তু সমস্ত ক্লাবটাকে তৈরি করেছে, নিজের মনের মতন করে তৈরি করেছে। নিশ্চয়ই পারিশ্রমিক আলাদাভাবে নিয়েছে, কিন্তু সেটা যৎসামান্য, এটা আমাদের কাছে অনেকখানি,
ইন্দ্রদা, এটা সত্যি একটা অদ্ভুত বিষয় না যে এত বড় একটা মানে ময়দানে এটা অনেক চর্চা হয়েছিল যে পুরো ক্লাবটা ভস্মীভূত হয়ে গেছিল, সেখানে মাত্র একটা মাত্র ফুটবল, মানে মানে সে পুরো একদম কালো হয়ে গেল, ওই ফুটবলটা পুরো কিন্তু
মানে ভাবা যায় না, বিশ্বাস করো ভাবা যায় না। কালো হয়ে গেছে কিন্তু ভেতরে ব্লাডারটাও কিন্তু আছে।
আছে, মানে এটা এখনো পাম্প দিয়ে খেলা যাবে এরকম একটা ব্যাপার।
একদম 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 আমরা পাম্প দিয়েছিলাম, কিন্তু তারপরে পাম্পটা চলে গেছে, অনেকদিন হয়ে গেছে তো, 4-5 বছর হয়ে গেছে। কিন্তু এইটাই কিন্তু ওই স্তূপের মধ্যে দিয়ে একটাই পাওয়া গেছে, আর কিন্তু পাওয়া যায়নি, কিচ্ছু পাওয়া যায়নি, সব পুড়ে গেছে, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না।
মানে সব পুড়ে গেছিল প্রায়,
তারপর দিয়ে ওই ফায়ার ব্রিগেডের জল, এবারে বিভৎস সিন, সেই সিনটা মনে করতে গেলে ভয় লাগে।
মানে এখনো সেটা প্রায় দুঃস্বপ্নের মতন চোখের সামনে ভেসে ওঠে।
সেই ছবিটা আমার কাছে এখনো আছে, মানে আমার ক্যামেরায় তোলা আছে সেই বিভৎস ছবিটা।
এরপরে মানে এই যে ওয়ারি বহু ওঠা পড়ার মধ্যে দিয়ে গেছে, এখন প্রায় যে টেন্টে আপনারা পেছনেই দেখতে পাচ্ছেন ওয়ারি টেন্ট এখন পুরো চকচকে ঝকঝক হয়ে গেছে। সেই মুহূর্তটা ইন্দ্রনাথ পালও ভুলে যেতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে।
100 বার সেই বিভৎস দিনটা কারোর মনে রাখাই উচিত নয়।
মনে করলে ভয় লাগে সেই সিনটা। আমরা ক্লাব অন্তত আমাদের সব মেম্বাররা সবাই দৌড়ে এসেছিলো। আমি ভোর 5টা 5:30টার মধ্যে খবর পাই, আমি 6:30টার মধ্যে এখানে উপস্থিত হয়েছিলাম। তখন লাস্ট মানে জল দেওয়া চলছে আর কি, দমকলের জল দেওয়া চলছে আর কি।
ঘটনাটা কিভাবে ঘটেছিল তাও যদি একটু স্মৃতিচারণে বলো।
পুলিশের রিপোর্ট অনুযায়ী সেই রূপে শর্ট সার্কিট হয়েছিল। কিন্তু আমার মানে বিশ্বাস করুন, আমাদের ওয়ারি ক্লাবের সমস্ত কর্মকর্তাদের যে সৌভাগ্য যে মানে ওই অন্ধকারের মধ্যে আমার মালিরা ওই গেটের চাবিটা খুঁজে পেয়েছিল। যদি গেটের চাবিটা না খুঁজে পেত তাহলে জানি না আজকে ওয়ারি ক্লাব কোন জায়গায় দাঁড়িয়ে থাকতো। তার মধ্যে 4-5 জন মালি থাকে, তো তারা সব একদম মানে তাদের কি হতো আমি ওটা চিন্তা করাই আমাদের অন্যায়।
ইন্দ্রদা, এর পরে এই যে বলটা হাতে নিয়ে দাঁড়িয়ে হচ্ছে, এটা সত্যিই মানে একটা অদ্ভুত ফুটবল বললে কিছু ভুল হবে না। তো এই ফুটবলটা ক্লাবে কেন রাখছো না এখন, বা তোমার কাছেই থাকে?
রাখবো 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 রাখবো। এটা কাঁচের বক্স করব, কাঁচের বক্সের মধ্যে এটা রাখবো। এটা রাখা হয়নি সময়ের পরিপ্রেক্ষিতে নানান ঝুট ঝামেলা। সেই বছরে কিন্তু আমার সৌভাগ্য হয়েছিল, সেই বছরে কিন্তু আমরা ফুটবল খেলে সুপার ডিভিশনে উঠেছিলাম ওই বছরে।
একদম। ইন্দ্রদা, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে পেলেন এই যে ইন্দ্রদার হাতে যে ফুটবলটা রয়েছে, যখন পুরো ওয়ারি তাঁবু ভস্মীভূত হয়ে গেছিল, একটি মাত্র ফুটবল সে কিন্তু আগুনে জ্বলে যায়নি। সে আজও দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে পুরো একটু কালো হয়ে গেলেও ইন্দ্রদার কথা অনুযায়ী এই ফুটবল এখনও পাম্প দিয়ে কিন্তু মাঠে দাপিয়ে ফুটবল খেলতে পারবেন ফুটবলাররা। ইন্দ্রদা, অসংখ্য ধন্যবাদ Spot On News ের সঙ্গে এই গল্প শেয়ার করে নেওয়ার জন্য।
ধন্যবাদ, তোমরা এটাকে তুলে ধরছো আমাদের কাছে, এটা আরও সবচেয়ে ভালো। 135 বছর ক্লাবের কাছে এটা অনেক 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 পাওনা। অনেক কয়েক হাজার বোধহয় প্লেয়ার আছে এবং সমর্থক আছে এবং আমাদের মেম্বার আছে, তাদের কাছেও এটা অনেক বড় জিনিস। এটা তোমাদের তরফ থেকে যাওয়া এটা অনেকই বড় জিনিস।
ধন্যবাদ ইন্দ্রদা।